একদিন রাতের ঘটনা। রাতে ফেরাউন গভীর নিদ্রায় মগ্ন ছিল। এই অবস্থায় একটি স্বপ্ন দেখল। স্বপ্নটি ছিল এই যে, সামনের দিক থেকে একটি জ্বলন্ত অগ্নিশিখা এসে মিশরে প্রবেশ করছে এবং মিশরের কৃত্তি সম্প্রদায়ের যে সমস্ত ঘরবাড়ি ছিল সবগুলিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। ফেরাউন এই ভীতিকর স্বপ্ন দেখে খুবই চিন্তিত হয়ে পড়ল। সেই স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য দেশের বড় বড় স্বপ্ন বিশারদগণকে তলব করল। সে তাদের কাছে সেই ভীতিকর স্বপ্নটির কথা বর্ণনা করল এবং এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। তখন সেই স্বপ্ন বিশারদগণ তাকে বলল, এই স্বপ্নের ব্যাখ্যা হলো এই যে, অচিরেই বনি ইসরাইলে এমন একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে সে ফেরাউনের সাম্রাজ্য ধ্বংস করে ফেলবে আর দেশের সমগ্র লোক তার অনুগত হয়ে পড়বে, যার ফলে রাজ্য সম্পদ সবকিছুই তার হাতে চলে যাবে। স্বপ্নের ব্যাখ্যা শুনে ফেরাউন ভাবতে লাগল, এর চেয়ে বিপজ্জনক অবস্থা আর কি হতে পারে। তাই সে তৎক্ষণাৎ অত্যন্ত বিচলিত হয়ে স্বপ্ন ব্যাখ্যাকারদের বলল, ছেলেটি কতদিনের মধ্যে জন্মগ্রহণ করবে বলতে পারো? তারা জবাব দিল, এর সঠিক ব্যাখ্যা বলা আমাদের পক্ষে অসম্ভব, তবে কিছুদিনের মধ্যেই সে তার মাতৃগর্ভে স্থান লাভ করবে। এই কথাটা শোনা মাত্রই ফেরাউন রাজ্যময় ঘোষণা জারি করে দিল। প্রথম ঘোষণাটি ছিল, আজ থেকে কোনো বনি ইসরাইল তাদের স্ত্রীদের সাথে মিলিত হতে পারবে না। এবং দ্বিতীয় ঘোষণাটি ছিল এই যে, এখন থেকে বনি ইসরায়েলের ঘরে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে সকলকেই হত্যা করতে হবে। তার এই ঘটনা রাজ্যের সর্বত্র প্রচার করে দেওয়া হলো। ফেরাউনের সৈন্যরা এমনইভাবে বনি ইসরায়েলদের পুত্র সন্তানদেরকে বছরের পর বছর হত্যা করতে লাগল। তাফসিরে তাবারিতে লিখিত আছে যে বনি ইসরায়েল লোকেরা ছিল কৃত্তি সম্প্রদায়ের, অর্থাৎ ফেরাউনের চাকর বাকর। নবজাতক সন্তানদেরকে হত্যা চলমান থাকল এবং বনি ইসরায়েলের বৃদ্ধ বয়স্ক লোকেরা ইন্তেকাল করতে লাগল। তখন তারা ফেরাউনের কাছে গিয়ে বলল, জাহাপনা, আমরা যদি বনি ইসরায়েলের শিশুদেরকে এভাবে হত্যা করতে থাকি আর অপরদিকে তাদের বৃদ্ধ মানুষগুলো যদি এভাবে মৃত্যুবরণ করতে থাকে, তাহলে আমরা আমাদের কাজবাজ করার জন্য কোনো চাকর চাকরানি বা কর্মচারী খুঁজে পাব না। তখন আমাদের নিজেদের কাজ নিজেদেরকে করতে হবে। এ কথা শুনে ফেরাউন বিষয়টির গুরুত্ব অনুধাবন করতে পারল। অতঃপর সে ঘোষণা দিল যে এখন থেকে এক বছর বনি ইসরায়েলের পুত্র সন্তানদেরকে জীবিত রাখা হবে আর এক বছর তাদেরকে হত্যা করা হবে। যে বছর ফেরাউনের সৈন্যরা বনি ইসরায়েলের পুত্র সন্তান হত্যা করত না, সে বছর আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাম এবং তার ভাই হযরত হারুন আলাইহিস সালামকে প্রেরণ করলেন এবং ফেরাউনের জন্য সে বছর বনি ইসরায়েলের সন্তানদেরকে হত্যা করার আদেশ ছিল, সেই বছরই হযরত মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করলেন। হযরত মুসা আলাইহিস সালামকে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন তার পিতার ওরস থেকে মায়ের গর্ভে প্রেরণ করেছিলেন, সেই দিনে ঘটনা ছিল এরূপ। হযরত মুসা আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান। তাফসিরে কুরতুবিতে হযরত মুসা আলাইহিস সালামের মায়ের নাম লেখা হয় লুকা বিনতে হানেম ইমরান। হযরত মুসা আলাইহিস সালামের পিতা ফেরাউনের ব্যক্তিগত দেহরক্ষী ছিল।
সে সারা রাত ফেরাউনের শয়ন কক্ষের দরজায় জাগ্রত থেকে প্রহরীর দায়িত্ব পালন করত। তার স্ত্রী তার বাড়িতে একাকী বসবাস করত। এজন্য ফেরাউনের সৈন্যরা ইমরানের বাড়িতে পাহারা দিতে যাওয়ার কোনো প্রয়োজন বোধ করত না। ইমরান ইতিপূর্বে বেশ কিছুদিন ধরেই বাড়িতে তার স্ত্রীর কাছে যায়নি। কাজেই ইমরানের স্ত্রীর মনে স্বামী সহবাসের প্রবল ইচ্ছা দেখা দিল। সে একাকিনী শয্যায় শায়িত ছিল। এমত অবস্থায় সে কাম উত্তেজনায় ছটফট করছিল। এদিকে কিছুদিন পর্যন্ত ইমরানও তার স্ত্রী সহবাস থেকে বিরত থাকায় সেদিন তার স্ত্রীর মনে সহবাসের ইচ্ছা প্রবলভাবে দেখা দিল। কিন্তু তার কিছুই করার ছিল না। তার বাড়ি থেকে অত্যন্ত নিকটবর্তী হওয়া সত্ত্বেও সে তার স্বামীর কাছে যেতে পারত না। ওদিকে তার স্ত্রী কাম বাসনায় অধীর হয়ে গভীর রাতে শয্যা ত্যাগ করে উঠল। সপ্তপর্ণী ফেরাউনের বাড়িতে গিয়ে তার স্বয়ং কক্ষের কাছে গিয়ে উপস্থিত হল। এমন সময় হজরত জিবরাইল আলাইহিস সালাম ইমরানের কাছে এসে বলল, তুমি যাও গিয়ে তোমার স্ত্রীর সাথে দেখা করো এবং তার সাথে মিলিত হও, এখানে আমি পাহারা দিচ্ছি। একথা শুনে ইমরান অত্যন্ত আনন্দিত হল এবং সে গিয়ে পার্শ্ববর্তী একটি কক্ষে তার স্ত্রীর সাথে মিলিত হল। এর মাধ্যমে মহান রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে তার পিতার ওরস থেকে মায়ের গর্ভে প্রেরণ করলেন। ফেরাউনের জ্যোতিষীরা আবার ফেরাউনকে এসে বলল, জাহাপনা, আপনার সেই মহাদুশ্মন শিশু মাতৃগর্ভে স্থান লাভ করেছে। এ কথা শুনে ফেরাউন একেবারে কেঁপে উঠল। সে বলল, এত সতর্কতা, এত কঠোরতা সত্ত্বেও কিভাবে সম্ভব হলো? সে ক্রুদ্ধ হয়ে বলল, এটা নিশ্চিত প্রহরীদের উদাসীনতার ফল ছাড়া আর কিছুই নয়। এরপর থেকে সে বনি ইসরাইল মহিলাদের পেট পরীক্ষা করার জন্য ধাত্রী নিযুক্ত করল, যারা বনি ইসরায়েলদের বাড়িতে বাড়িতে গিয়ে গর্ভবতী মায়েদের পেট পরীক্ষা করত। যদি তারা বনি ইসরায়েলের মাঝে কোনো গর্ভবতী মহিলার সন্ধান পেত, তখনই তারা অন্যদের কাছে এসে সেই সংবাদ জানিয়ে দিত, আর তখনই তারা সে মহিলার বাচ্চাটি নষ্ট করে দিত। কিন্তু আল্লাহর কুদরতে ইমরানের স্ত্রী লুকার অন্তঃসত্ত্বা হবার সংবাদ কেউ জানতে পারল না, কেননা অন্যান্য গর্ভবতী মহিলাদের মতো তার বাহ্যিক নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করলেন না। এমনকি সন্তান প্রসবের পূর্বদিন পর্যন্ত তার গর্ভে কোনো সন্তান আছে কিনা সেই চিহ্ন ফুটে ওঠেনি। যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে এই দুনিয়ায় প্রেরণ করার ইচ্ছা পোষণ করলেন এবং হযরত মুসা আলাইহিস সালামের জননীর প্রসব বেদনা উঠল, তিনি তার মেয়ে মারিয়ামকে ধাত্রী আনার জন্য পাশের বাড়িতে প্রেরণ করলেন। তাদের পাশের বাড়িতে ফেরাউন নিযুক্তকৃত একজন ধাত্রী থাকত। সে বনি ইসরায়েল মহিলাদের পেট পরীক্ষা করে ফেরাউনের সৈন্যদেরকে সে সংবাদ জানিয়ে দিত। কিন্তু সে ধাত্রীর সাথে হযরত মুসা আলাইহিস সালামের মায়ের খুবই বন্ধুত্ব ছিল। সে ধাত্রী নিজেও জানত না যে হযরত মুসা আলাইহিস সালামের মা গর্ভবতী ছিলেন। যখন সে তাদের গৃহে আসলো এবং জানতে পারল যে ইমরানের স্ত্রী সন্তান প্রসব করবে, তখন সে মনে মনে নিয়ত করল এই সংবাদটি সে ফেরাউনের সৈন্যদেরকে জানিয়ে দেবে। কিন্তু যখন মুসা আলাইহিস সালামের জননী মুসা আলাইহিস সালামকে প্রসব করলেন, সে ধাত্রী মুসা আলাইহিস সালামের চেহারার দিকে তাকিয়ে তার প্রতি একটি মহাব্বত অনুভব করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনকে সৃষ্টির প্রশংসা করলেন, যার দরুন সে মহিলাটি দুনিয়ার সমস্ত সম্পদের বিনিময়ে মুসা আলাইহিস সালামের খবর কাউকে জানাতে রাজি হলেন না। কাতাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামের চোখের মাঝে এমন একটি জ্যোতি দান করেছিলেন যে, যে জ্যোতি কোনো মানুষ প্রত্যক্ষ করত সেই তার প্রেমে পড়ে যেত। এই বলে ধাত্রী হযরত মুসা আলাইহিস সালামের গৃহ থেকে বের হয়ে গেলেন। ওইদিকে ফেরাউনের সৈন্যরা পাহারায় নিযুক্ত ছিল। তারা যখন উক্ত ধাত্রীকে হযরত মুসার বাড়ি থেকে বের হতে দেখল, তখন তাদের মনে সন্দেহের সৃষ্টি হল, এই ঘরে হয়তো কোনো নবজাতকের জন্ম হয়েছে। তখন তারা গৃহের দরজায় গিয়ে কাড়া নাড়ল। ফেরাউনের সদস্যদের উপস্থিতি টের পেয়ে হযরত মুসা আলাইহিস সালামের জননী ভীতি হয়ে পড়লেন, হরিণের মতো লাফ দিয়ে উঠলেন। তিনি এখন শিশুটিকে নিয়ে কি করবেন তার জ্ঞান বুদ্ধি সম্পূর্ণরূপে লোপ পেয়ে গেল। ঘরের একপাশে ছিল একটি প্রচলিত চুলা। তিনি হতবুদ্ধি হয়ে হযরত মুসা আলাইহিস সালামকে সে প্রজ্বলিত চুলায় রেখে চুলার উপর একটি পানি ভর্তি পাতিল চাপিয়ে দিলেন। ইতিমধ্যে সৈন্যরা তার গৃহে ঢুকে পড়ল। গৃহের ভেতরে ঢুকে সর্বস্থলে তন্ন তন্ন করে খুঁজে দেখল, কিন্তু কোথাও কিছুই খুঁজে পেল না। অনেক অন্বেষণ করার পরে যখন তারা কোনো কিছুই খুঁজে পেল না, তখন তারা গৃহ থেকে বের হয়ে চলে গেল। সৈন্যরা গৃহ থেকে বের হয়ে যাবার পরে হযরত মুসার মা তার কপাল চাপড়ে কান্না শুরু করে দিলেন। হায় রে আমার কপাল, নরপিশাচদের হাত থেকে নিজের সন্তানকে বাঁচানোর জন্য জ্বলন্ত আগুনে তাকে নিক্ষেপ করলাম। এখন তো মনে হয় তার হাড্ডি অস্থিমজ্জা কোনো কিছু আর বাকি নেই। হে আমার মাবুদ, যদি তার একখানি হাড্ডি মাত্র অবশিষ্ট থাকে, তবে সে হাড্ডি খানি কি আমাকে দাও, তবে সে হাড্ডি খানি কি আমাকে আমার গলায় তাবিজ বানিয়ে আমার হৃদয়ে পুতুলের স্মৃতি হিসেবে বাঁচিয়ে রাখব। এই বলে কান্না করতে করতে তিনি অন্যের কাছে গিয়ে তার উপর থেকে পাতিলটি সরিয়ে জ্বলন্ত চুলার দিকে তাকিয়ে একটি অবিশ্বাস্য দৃশ্য অবলোকন করে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি দেখলেন তার হৃদয়ের ধন নয়নের পুতুলি শিশু মুসা দু হাতে দুটি সেব ফল নিয়ে পা নাড়িয়ে নাড়িয়ে খেলা করছেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আগুনকে সম্পূর্ণরূপে শান্তিদায়ক ও নিরাপদ করে দিয়েছেন। তিনি তখন তাকে দুই হাতে উঠিয়ে জড়িয়ে ধরে দুই গালে শত সহস্র চুম্বন করতে লাগলেন আর দয়াময় আল্লাহর দরবারে লাখ লাখ কৃতজ্ঞতা জ্ঞাপন করতে লাগলেন। তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বললেন, হে আমার মাবুদ, তোমার মহিমা ও কুদরত অভাবনীয়, তোমার কৃপা ও করুণা অফুরন্ত। আজ যেভাবে তুমি আমার এই কলিজার টুকরোকে বাঁচিয়ে রাখলে, এইভাবে তুমি সদা সর্বদা তাকে সহস্র শত্রুর হাত থেকে রক্ষা করো। অতঃপর শিশুটিকে কোলে নিয়ে ভাবতে লাগলেন, তার এই সন্তানের জন্মের গ্রহণের কথা এখনো কেউ জানতে পারেনি, কিন্তু এই সংবাদ আর কতদিন গোপন থাকবে? আজ হোক বা কাল হোক, অবশ্যই এর সংবাদ মানুষের কাছে প্রচারিত হয়ে যাবে। আর তখন আমি তাকে কিভাবে বাঁচিয়ে রাখব? এই চিন্তায় তিনি অস্থির হয়ে পড়লেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসার মাকে অন্তর থেকে এই চিন্তা দূর করার জন্য একজন ফেরেশতাকে মানুষরূপে প্রেরণ করলেন। সেই ফেরেশতারূপী মানুষ এসে হযরত মুসার মাকে বলল, হে মুসার জননী, তুমি তোমার সন্তানকে নিয়ে কোনো চিন্তা ও পেরেশানি করো না, তুমি নিশ্চিন্তে থাকো, তাকে দুধ পান করাতে থাকো। আর যদি তুমি একান্ত অস্থির ও চিন্তিত হয়ে পড়ো, তবে একটি কাঠের সিন্দুক বানিয়ে তোমার পুত্রকে তার ভেতরে রেখে নীল নদের বক্ষে ভাসিয়ে দিও। আর সে ব্যাপারে তুমি কোনরূপ ভীতি ও চিন্তিত না হয়ে আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করো, কেননা আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমার সন্তানকে আবার তোমার কাছে ফিরিয়ে দেবেন। আরও একটি কথা জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমার পুত্রকে একদিন রাসূল হিসেবে পরিগণিত করবেন। আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে এই সংবাদ প্রাপ্ত হয়ে বিবি লুকা অত্যন্ত নিশ্চিন্ত ও খুশি হলেন। মুসা আলাইহিস সালামের জন্মের পর তার জননী তাকে কতদিন বা কত বছর তার কাছে রেখেছিলেন বা দুধ পান করিয়েছিলেন সে বিষয়ে উলামা একরামের মধ্যে মতবিরোধ পরিলক্ষিত হয়। তাফসিরে কুরতুবিতে উল্লেখ রয়েছে যে তাকে তার মা এক বছর পর্যন্ত দুধ পান করিয়েছিলেন। কেউ কেউ বলেন এক মাস পর্যন্ত, কেউ কেউ বলেন দু মাস পর্যন্ত, আবার কেউ কেউ বলেন তিন মাস পর্যন্ত। যখন মুসা আলাইহিস সালামের জননী তার সন্তানের জন্য ফেরাউনের সৈন্যদের ভয় করতে লাগলেন, তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক তাকে নীল নদে ভাসিয়ে দেওয়ার জন্য একটি সিন্দুক অন্বেষণ করতে বের হলেন। তাফসিরে কুরতুবিতে লিখিত আছে যে তিনি যে লোকটির কাছে সিন্দুক বানাতে গিয়েছিলেন তার নাম ছিল ইসকিল ইবনে সাবুরা, আর এই লোকটি ফেরাউনের আত্মীয় ছিল। মুসা আলাইহিস সালামের জননী যখন তার কাছে সে সিন্দুক নির্মাণ করতে চাইলেন, তখন সেই লোকটি বলল, তুমি কি কারণে সিন্দুক নির্মাণ করতে চাচ্ছ? তখন মুসা আলাইহিস সালামের মা সব ঘটনা সে লোককে বলে দিলেন যে তিনি মুসা আলাইহিস সালামকে সিন্দুকে রেখে নীল নদে ভাসিয়ে দিতে চাচ্ছেন যেন ফেরাউনের সৈন্যরা তাকে হত্যা করতে না পারে। তাই তিনি সেই লোকটিকে মিথ্যা কথা বলতে পারলেন না। অকপটে তার মুখ থেকে সত্য কথা বেরিয়ে পড়ল। এই কথা শোনার পর সেই সিন্দুক নির্মাণ করার লোকটি কাল বিলম্ব না করে ফেরাউনের সৈন্যদেরকে সবকিছু জানিয়ে দিল। মুসার জননীর মুখ থেকে এই সংবাদ শোনার পরে সে ফেরাউনের সৈন্যদেরকে এই সংবাদটি জানিয়ে দেওয়ার জন্য উদ্যত হলো। এই অভিপ্রায় নিয়ে সে ফেরাউনের সৈন্যদের কাছে উপস্থিত হলো এবং তাদেরকে এই সংবাদটি জানিয়ে দেওয়ার চেষ্টা করলো। কিন্তু মহান রাব্বুল আলামিনের অপূর্ব মহিমা এবং তাদেরকে এই সংবাদটি জানিয়ে দেওয়ার চেষ্টা করলো, কিন্তু মহান রাব্বুল আলামিনের অপূর্ব মহিমা সে লোকটির বাকশক্তি লোপ পেয়ে গেল। সে সৈন্যদের সামনে গিয়ে কোনো কথাই বলতে পারল না। যখন তার বাকশক্তি লোপ পেয়ে গেল তখন সে সৈন্যদেরকে হাতের ইশারায় নবজাতক শিশুটির কথা বোঝাতে চাইল, কিন্তু সৈন্যরা তার কথা বুঝতে না পেরে তাকে বের করে দিল। সৈন্যদের কাছ থেকে বেরিয়ে বাইরে আসার পর লোকটি আবার বাকশক্তি ফিরে পেল। তখন সে আবার তাদের কাছে গিয়ে নবজাতক শিশুটির কথা জানাতে চেষ্টা করল, কিন্তু এবার আল্লাহ রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি এবং তার বাকশক্তি উভয়কে বিলুপ্ত করে দিলেন। সে হাতের ইশারায় সৈন্যদেরকে আবার নবজাতক শিশুটির কথা বোঝাতে চেষ্টা করল, কিন্তু সৈন্যরা তার কথা বুঝতে না পেরে তাকে আবার দূর দূর করে তাড়িয়ে দিল। এরপর লোকটি খোলা মাঠে এসে বুঝতে পারল যে শিশুটির কথা সে সৈন্যদেরকে জানিয়ে দিতে চেষ্টা করছিল সে হয়তো আল্লাহ তাআলার কোনো নেককার বান্দা। তাই রাব্বুল আলামিন তার দৃষ্টিশক্তি ও তার বাকশক্তি বিলুপ্ত করে দিয়েছেন। অতঃপর সে আল্লাহর কাছে সেজদাবনত হয়ে ক্ষমা প্রার্থনা করল এবং বলতে লাগলো, হে মাবুদ, তুমি আমার দৃষ্টিশক্তি ও বাকশক্তি ফিরিয়ে দাও, তাহলে এই সন্তানের কথা আমি পৃথিবীর আর কাউকে জানানোর চেষ্টা করব না।
এবং সেই সন্তানের কাছে গিয়ে আমি তার প্রতি ঈমান আনয়ন করব। আল্লাহ রাব্বুল আলামিন তার তওবা কবুল করে তার দৃষ্টিশক্তি এবং বাকশক্তি ফিরিয়ে দিলেন। তখন সেই লোকটি গিয়ে হযরত মুসা আলাইহিস সালামের খোঁজ করতে লাগল এবং তখন থেকেই সে মুসার প্রতি ঈমান আনয়ন করল। এদিকে হযরত মুসা আলাইহিস সালামের মাতা বিবি লুকা সিন্দুকটি নদীতে ভাসিয়ে দিয়ে তার কন্যা মরিয়মকে বললেন, সিন্দুকটি নদীর স্রোতে ভেসে যাবে এবং তুমি নদীর তীরে লক্ষ্য রাখবে এবং সেই দিকে ধীরে ধীরে চলতে থাকবে, কিন্তু তুমি যে সিন্দুকটির দিকে লক্ষ্য রাখছ তা যেন কেউ প্রকারে তা যেন কেউ বুঝতে না পারে। তারপর সিন্দুকটি কোথায় ভেসে যায় এবং কত দূর যায় সেই সংবাদ আমাকে এসে অবহিত করবে। সিন্দুকটি নদীর স্রোতে ভেসে চলল আর মরিয়ম তার মায়ের উপদেশ মতো সিন্দুকটির প্রতি লক্ষ্য রেখে কিনারে কিনারে তার অনুসরণ করতে লাগল। আশিয়াত সবিয়াতে লিখিত রয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের গৃহে নিয়ে লালন পালন করার এক সুমহান পরিকল্পনা করেছিলেন। এই কারণে তিনি হযরত মুসা আলাইহিস সালামকে ফেরাউনের বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা পূর্ব থেকে করে রেখেছিলেন। ঘটনাটি ছিল এই যে ফেরাউনের কোনো পুত্র সন্তান ছিল না, তার একটিমাত্র কন্যা সন্তান ছিল। সেই কন্যা সন্তান কুষ্ঠরোগে আক্রান্ত ছিল, কিন্তু কোনো ঔষধপত্র সেই কুষ্ঠরোগ কোনোভাবেই তাকে সুস্থ করতে পারছিল না। অতঃপর ডাক্তার ও কবিরাজরা ফেরাউনকে জানালো যে জাহাপনা, আপনার মেয়ে কোনোভাবেই সুস্থ হতে পারে না, এই মেয়েটি সুস্থ হবার মাত্র একটি ব্যবস্থা রয়েছে। তাদেরকে ফেরাউন জিজ্ঞেস করল, কি সেই ব্যবস্থা? তারা বলল, অমুক দিন অমুক তারিখে অমুক সময়ে নীল নদের গর্ভ থেকে একটু সিন্দুক ভেসে আসবে। সেই সিন্দুকের মধ্যে একটি বাচ্চা সন্তান থাকবে, আর সেই বাচ্চা সন্তানের লালার মধ্যে রয়েছে আপনার মেয়ের জন্য শেফা। ফেরাউন যখন সেই ডাক্তার ও কবিরাজদের কাছ থেকে এই সংবাদ জানতে পারল, তখন সে পূর্ব থেকেই সেই সিন্দুকটির জন্য অপেক্ষা করতে লাগল। আল্লাহ রব্বুল আলামিনের অপূর্ব মহিমায় ঠিক সেই দিনই সেই সিন্দুকটি নীল নদের গর্ভ থেকে ফেরাউনের দরজায় এসে উপস্থিত হল। ফেরাউন তখন তার দাসীদেরকে সেই সিন্দুকটি তুলে আনার আদেশ দিল। সিন্দুকটি ছিল তালাবদ্ধ। দাসীরা অনেক চেষ্টা করল সেই তালা খোলার জন্য, কিন্তু সেই তালা খুলতে কেউ সক্ষম হচ্ছিল না। অতঃপর তারা বলল, তোমরা হাজার চেষ্টা করলেও এই তালাটি খুলতে সক্ষম হবে না, বরং তোমরা সাইয়েদা আসিয়া না আসা পর্যন্ত এই তালা খোলার চেষ্টা করো না। হযরত আসিয়া যখন বিসমিল্লাহ বলে তালাটি স্পর্শ করলেন, অমনি তালাটি আপনা আপনি খুলে গেল। সঙ্গে সঙ্গে সিন্দুকের ডালা উঠিয়ে তিনি ভেতরে তাকিয়ে দেখলেন তার মধ্যে চন্দ্রতুল্য ফুটফুটে একটি সুন্দর শিশু শায়িত রয়েছে। শিশুপুত্র মুসা আলাইহিস সালামকে দেখামাত্র বিবি আসিয়ার অন্তরে তার প্রতি এক অভাবনীয় মমতার সৃষ্টি হল। তখন তারা শিশু মুসা আলাইহিস সালামকে ফেরাউনের সেই কুষ্ঠরোগ আক্রান্ত কন্যার কোলে তুলে দিল। শিশু মুসার লালা প্রবাহিত হয়ে সেই কন্যার শরীরে লাগলো, অমনি আল্লাহ রব্বুল আলামিনের মহান কুদরতে সেই কন্যাটির কুষ্ঠরোগ সুস্থ হয়ে গেল। এই দৃশ্য দেখে ফেরাউনের মতো নিষ্ঠুর ও পাষাণ হৃদয় লোকের মনেও মুসা আলাইহিস সালামের প্রতি এক মায়া ও ভাবান্তর সৃষ্টি হল। কিন্তু তার পাশে থাকা তার বুদ্ধিদাতা প্রধানমন্ত্রী হামান তাকে বলল, জাহাপনা, আমার মনে হচ্ছে এই শিশুটি সেই শিশু যে ভবিষ্যতে আপনার শত্রু হবে এবং আপনার রাজ্যপট ধ্বংস করে আপনাকে সর্বশান্ত করে ছাড়বে। ফেরাউনের মনে এতক্ষণ পর্যন্ত এই চিন্তা আসেনি। তখন সে ভাবতে লাগল, প্রধানমন্ত্রীর কথা ঠিকই তো হতে পারে, এই শিশু আমার ভবিষ্যৎ শত্রু। এই চিন্তা করে ফেরাউন মুসা আলাইহিস সালামকে হত্যার জন্য উদ্যত হল। তার এই অবস্থা দেখে হযরত আসিয়া তাকে বলল, প্রিয়তম, এ আপনি কি করছেন? এ শিশু আপনার শত্রু কিভাবে হবে? আপনার শত্রু হওয়ার আশঙ্কায় আপনি তো হাজার হাজার বনি ইসরায়েলি শিশুদেরকে হত্যা করেছেন, এখন তার কোনো শিশুই অবশিষ্ট নেই। তারপরে কি আপনি এই শিশুটিকে হত্যা করবেন? আপনার মনের আশঙ্কা একেবারেই অমূলক। এই অমূলক আশঙ্কায় আমি কিছুতেই এই শিশুটিকে হত্যা করতে দিতে পারি না। অবশ্যই আমি এই শিশুটিকে নিজের পুত্র হিসেবে লালন পালন করব। বলতে পারি না কেন জানি মনে হচ্ছে শিশুটির প্রতি আমার স্নেহ মমতা উথলে উঠেছে। এই শিশুকে লালন পালন করে বড় করতে পারলে এই শিশুটি আমাদের বহু কাজে আসবে। আমি আপনাকে অনুরোধ করে বলছি, যদি আপনি আমাকে প্রকৃত ভালোবাসেন এবং আমার আম খুশির দিকে লক্ষ্য রাখেন, তবে আমার বক্তব্য এই যে এই শিশুর সঙ্গে আপনি কোনো রকম নিষ্ঠুর আচরণ করতে পারবেন না। এই শিশুটি আমার এবং আপনার চোখের শীতলতা হবে। হযরত আসিয়ার এই ধরনের কাকুতি মিনতি শেষ পর্যন্ত ফেরাউন শিশুটিকে হত্যা করা থেকে বিরত থাকল। কিন্তু সে হযরত আসিয়াকে বলল, এই শিশুটি তোমার চোখের শীতলতা হতে পারে। এদিকে হযরত মুসা আলাইহিস সালামের বোন মরিয়ম নদীর কিনারে দাঁড়িয়ে ফেরাউন ও হযরত আসিয়া কর্তৃক সিন্দুকটি খোলা দৃশ্য দেখে তাড়াতাড়ি বাড়িতে গিয়ে তার মাকে সকল ঘটনা অবহিত করল। এই কথা শুনে শিশু মুসার মা ভয়ে কম্পিত হয়ে গেল। তিনি প্রতি মুহূর্তে এই ভাবনায় অস্থির রইলেন যে না জানি কখন তার আদরের সন্তানকে ফেরাউন হত্যা করে ফেলে। অজানা এক বিপদ শঙ্কায় তিনি একেবারে অধীর হয়ে পড়লেন। তিনি তখন তার মেয়েকে বললেন, তুমি দ্রুত গিয়ে দেখো সেখানে কি হচ্ছে। মাতার আদেশে মরিয়ম দ্রুত শাহী মহলে চলে আসলো। শাহী মহল ছিল তাদের বাড়ি থেকে কাছেই, সেখানে পূর্ব থেকে তাদের যাতায়াত ছিল। অতএব মরিয়ম অতি সহজে শাহী মহলে ঢুকে পড়ল। তাকে মোটেও ব্যাগ পেতে হল না। সে শাহী মহলে ঢুকে শিশুর ব্যাপারটি অতি সপ্তপর্ণে লক্ষ্য করতে লাগল। ফেরাউন শিশুটিকে দুধ পান করানোর জন্য ধাত্রীর অনুসন্ধানে লোক পাঠালেন। লোকজন অনেক মহিলাকে এনে হাজির করল, কিন্তু ধাত্রী আসলে কে হবে এটা ছিল আল্লাহর অন্যরকম এক পরিকল্পনা। শিশু হযরত মুসা কোনো ধাত্রী দুধ পান করতে চাচ্ছিলেন না। একে একে অনেক ধাত্রী হযরত মুসাকে কুলে তুলে দুধ পানের চেষ্টা করতে লাগলো, কিন্তু তিনি কারো দুধই পান করলেন না। তখন ফেরাউন ও আসিয়া এক মহা সমস্যার সম্মুখীন হলেন। মুসা আলাইহিস সালামের বোন দূরে দাঁড়িয়ে এ ঘটনা অবলোকন করছিলেন। সে তখন কাছে এসে বললেন, আমার সন্ধানে একজন উত্তম মহিলা রয়েছে যে আপনাদের জন্য কল্যাণকামী। আমার মনে হয় ওই মহিলাটি এই শিশুটিকে দুধ পান করাতে পারবে। আপনারা বললে আমি সেই মহিলাকে নিয়ে আসতে পারি। ফেরাউন তখন তাকে সেই ধাত্রী আনার জন্য আদেশ করল। তখন মরিয়ম তাড়াতাড়ি বাড়ি গিয়ে তার মাতার নিকট সব ঘটনা খুলে বলল। অতঃপর মুসা আলাইহিস সালামের মাতা রাজমহলে উপস্থিত হলেন। উপস্থিত হয়ে মুসা আলাইহিস সালামের মাতা তাকে কুলে তুলে নিয়ে পরম যত্ন স্নেহের সাথে স্তনবুটা ধরে মুসা আলাইহিস সালামের মুখে পুরে দিলেন। শিশু মুসা তৃপ্তির সাথে মায়ের দুধ পান করতে লাগলেন। এ দৃশ্য দেখে ফেরাউন ও আসিয়া অবাক হয়ে রইলেন। শিশু মুসা যে অন্য কোনো ধাত্রী দুধ পান করা থেকে বিরত থাকল এবং শুধুমাত্র লোকাব্যাপী দুধ পান করল, এতে প্রধানমন্ত্রী হামানের বেশ সন্দেহ হল। সে তখন লুকাকে জিজ্ঞেস করলেন, ওহে ধাত্রী, সত্য কথা বলো, এটি কি তোমার গর্ভজাত শিশু? আমার তো মনে হচ্ছে এই শিশুটি তোমারই। অনেক ধাত্রী এসে দুধ পান করানোর চেষ্টা করেছে, কিন্তু সে কারো দুধ পান করল না। কিভাবে সে শুধুমাত্র তোমার দুধ পান করলো, আর তোমার স্তনে দুধ আসলেই বা কিভাবে? তখন হযরত মুসা আলাইহিস সালামের জননী উত্তর দিল, আমার একটি সন্তান রয়েছে, আর সেই সন্তানটি ওই বছর জন্মগ্রহণ করেছে যে বছর আপনাদের সৈন্যরা বনি ইসরায়েল সন্তানদেরকে হত্যা করেনি। আর এই শিশুটি আমার দুধ হয়তো এ কারণে পান করছে যে আমি সর্বদা পাক পবিত্র থাকি, আমি অপবিত্র অবস্থায় কোনো সময় থাকি না। মুসা আলাইহিস সালামের মায়ের কথা শুনে হামান নিশ্চুপ হয়ে গেল। অতঃপর ফেরাউন মুসা আলাইহিস সালামকে লালন পালন করার দায়িত্ব মুসার মায়ের কাছে দিলেন। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, মুসা আলাইহিস সালামকে দুগ্ধপানের বিনিময়ে ফেরাউন প্রতিদিন তাকে একটি করে স্বর্ণমুদ্রা দিত। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের লীলা খেলা একটু চিন্তা করে দেখুন যে শত্রুর হাত থেকে লুকা বিবি নিজের সন্তানকে রক্ষা করার জন্য এত কিছু করলেন, সেই শত্রু এখন তার সন্তানের রক্ষাকর্তা হয়ে গেল। শুধু রক্ষাকর্তাই নয়, বরং অর্থোপার্জনের ব্যবস্থা মহান রাব্বুল আলামিন করে দিলেন এবং হযরত মুসা ফেরাউনের ঘরে লালিত পালিত হয়ে শেষ পর্যন্ত যৌবনে পদার্পণ করেছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের অপার লীলা খেলার বড় উদাহরণ এর চাইতে আর কি বা হতে পারে।